বিরতির পর স্বাগত। বহুদিন যাবৎ অভিযোগ উঠে আসছিল যে এই বন্যা পরিস্থিতিতে দেখা যায়নি প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে, যদিও অবশেষে তিনি মাঠে নেমেছেন। তিনি ত্রাণ সংগ্রহ এবং সাধারণ মানুষকে যারা বন্যায় আশ্রিত পীড়িত মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়িয়েছেন প্রদ্যুৎ। কিন্তু এরই মধ্যে অভিযোগ যে বন্যায় দুর্গতদের পাশে থাকতে হুইপ জারি মথার, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই অস্বীকার প্রদ্যুতের। বাধ্যতামূলক নয়, ইচ্ছে হলে পাশে দাঁড়ান, মানুষকে বার্তা দিলেন প্রদ্যুৎ। কিন্তু কেন এই বার্তা, কি কারণ থাকতে পারে নেপথ্যে, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে News vanguard প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বন্যায় দুর্গতদের পাশে থাকতে হুইপ জারি মথার, কি জানতে পারছো?
একদম দেখো, সবিস্তারে আমি সবটাই বলবো, তবে সেক্ষেত্রে আমি একটু বলে রাখি যে যখন রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতি, মানুষ এক প্রকার চিন্তাগ্রস্ত, আতঙ্কগ্রস্ত, সেই জায়গায় দেখো বহু মানুষ আজ ক্ষতির সম্মুখীন। এখনো এমন মানুষ রয়েছেন যারা যে ঘর ছাড়া রয়েছেন, রীতিমতো শরণার্থী শিবিরে আশ্রয় রয়েছেন, এবং তারই মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে কিন্তু আমরা দেখেছি রাজ্য সরকার মুখ্য ভূমিকা পালন করতে পাশে দাঁড়িয়েছেন, কেন্দ্রীয় সরকারও, একই সঙ্গে বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে হাত বাড়ানো হয়েছে। ঠিক সেই সময়টাতে দাঁড়িয়ে দেখো যারা জনজাতি অংশের মানুষরা রয়েছেন তারা কিন্তু একটা আশায় ছিলেন যে হয়তোবা প্রদ্যুৎ কিশোর বা তাদের যে একটা আবেগের প্রধান যে ভূমিকা গ্রহণ করেন তার দিকে কিন্তু তাকিয়েছিলেন চাতক পাখির মতো যে কবে নাগাদ তিনি হাত বাড়াবেন, কবে নাগাদ আমাদেরকে দেখতে আসবেন, আমাদের যে ক্ষতি হয়েছে তার কথা শুনবেন, সেই একটা কিন্তু তাদের মধ্যে একটা আশা ছিল। সেই আশার কার্যত পরবর্তীতে দেখা গেছে যে এক প্রকার ক্ষোভে পরিণত হয়েছে। কেন ক্ষোভ? না, তারা সেক্ষেত্রে দেখেছেন যে তিনি কিন্তু সেখানে তাদের দুয়ারে যাননি বা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেননি, এমন বিষয় কার্যত সোশ্যাল মিডিয়াতে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ লক্ষ্য করা গিয়েছিল এবং সেই নিয়ে কিন্তু একাধিক সমালোচনাও কিন্তু কম হয়নি, আমরা দেখেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো সমালোচনার মুখে পড়েই অবশেষে মুখ্য ভূমিকা গ্রহণ করেছেন প্রদ্যুৎ কিশোর এবং তোমার সেই সময়টাতে একটি ব্যাংক অ্যাকাউন্ট তিনি খুলে দিয়েছেন এবং পাশাপাশি তখন তিনি কিন্তু আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে তিনি লিখেছেন যেভাবে কেরালা এবং হিমাচল প্রদেশের বন্যা নিয়ে যথাযথভাবে উদ্বিগ্ন প্রকাশ করা হয়েছিল বা প্রকাশ করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের এবার এই পরিস্থিতিকে কেন্দ্র করে সাম্প্রতিক বন্যার জন্য তিনি ত্রাণ প্রচেষ্টার জন্য 10 লক্ষ টাকা তিনি নিজে দান করেছেন এবং তিনি একই সঙ্গে বলেছেন যে আমি রাজ্যের বাইরে সকলের কাছে আবেদন রাখছি যাতে করে ত্রিপুরার মানুষকে তারা সাহায্য করেন, ত্রিপুরার মানুষের পাশে দাঁড়ান। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। আমি একটু ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিয়ে রাখছি যে ব্যাংক অফ বরোদা এবং তোমার যেটা দেওয়া হয়েছে যে account name in the indigenous progressive এবং রিজিওনাল অ্যালায়েন্স, অন্যদিকে অ্যাকাউন্ট নাম্বার 573801 00001698 এবং IFSC code BARBORMAGA। এটা পুরোপুরিভাবে ডিটেলস তিনি দিয়ে দিয়েছেন। এবং সেই ডিটেলস দেওয়ার পর তিনি কিন্তু বলেছেন যে যদি কেউ সহৃদয় ব্যক্তি থাকেন, যদি কেউ তোমার দিতে চান বা ত্রাণ সামগ্রী বা সাহায্যের হাত বাড়াতে চান, তাহলে কিন্তু তারা এই অ্যাকাউন্টের মাধ্যমে সেই অনুদান তারা দিতে পারেন। এবার দেখো, আজ সকালেই তিনি একটি পোস্ট লিখেছেন এবং সেই পোস্ট লেখার আগে তিনি একটি ছবি পোস্ট করেছেন এবং সেইটা কার্যত অফিসিয়ালি পোস্টই আমরা দেখেছিলাম। এবং সেখানে তিনি বলেছেন যে তোমার আমি একটু বলে রাখি যে it has been brought to my notice that people who have issued the circular have done so without any permission for me, এবং I ask everyone to donate not under any pressure but their own will. Also, no cash collection should take place and everything should be done via check or electronically. This practice has to stop. Donation has to be voluntary and not forced. অর্থাৎ তিনি কিন্তু বলছেন যে আমার নজরে এসেছে যে যারা এই সার্কুলার জারি করেছে তারা আমার কাছ থেকে কোনো ধরনের কোনো অনুমতি নেয়নি এবং আমি সবাইকে অনুরোধ করছি কোনো চাপ নয়, নিজের ইচ্ছায় আপনারা দান করুন। এছাড়াও কোনো নগদ ক্যাশ আপনারা দেবেন না বা নগদ দেওয়া উচিত নয়, সবকিছুটাই আপনারা চেকের মাধ্যমে দিন, নয়তোবা ইলেকট্রনিক ভাবে অর্থাৎ গুগল পে বা যে ট্রানজেকশন অ্যাপগুলি রয়েছে তার মাধ্যমে দিন।
একদমই।
এবং এই অভ্যাস বন্ধ করতে হবে, দান করো স্ব ইচ্ছায়, সে কথা কিন্তু তিনি রীতিমতো বলছেন।
হুম হুম
এবং সেই দিকে অন্যদিকে কার্যত আমরা যে নোটিশ দেখেছি সেখানে কিন্তু একেবারে স্পষ্টভাবে লেখা আছে যে our his তোমার Highness Bubagra has been instructed to our organization. একদিকে যখন রীতিমতো সেই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে বুবাগ্রার ইনস্ট্রাকশন, ঠিক তার অন্যদিকে তিনি কিন্তু বলছেন যে তার কোনো অনুমতি নেই বা সেই অনুমতি ছাড়া এই তোমার পোস্ট করা হচ্ছে। তাহলে কেন? তাহলে কি সত্যি তিনি জানেন না এই বিষয়ে যে রীতিমতো তার নামে এবার নির্দেশনা জারি করা হচ্ছে যে যারা সকল তোমার কর্মচারীরা রয়েছেন বা তোমার সরকারি কর্মচারীরা, তাদের ক্ষেত্রে সমস্ত কর্মচারীদের জন্য নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়ার জন্য বাধ্যতামূলক নোটিশ ইস্যুর অভিযোগ কার্যত উঠে আসছে এবং সেই অভিযোগ এবার তোমার কিন্তু এমপ্লয়িজ ফেডারেশনের বিরুদ্ধে, অর্থাৎ ত্রাণের নামে কিন্তু তিপ্রা মথার চাঁদাবাজির অভিযোগ কিন্তু রীতিমতো আজ সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট হয়েছে।
একদমই। হুম হুম একদমই। হুম ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই অস্বীকার প্রদ্যুতের, বাধ্যতামূলক নয়, ইচ্ছে হলে পাশে দাঁড়ান মানুষের বার্তা প্রদ্যুতের। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।